আমাদের কারোর জন্মগতভাবে আমরা কারোর ধানের শীষ নিয়ে জন্মগ্রহণ করি নাই, নৌকা নিয়ে জন্মগ্রহণ করি নাই। আমরা ভোট দেই কেন? ভালো পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। যেই দলগুলি আমাদেরকে শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে নাই, ওদেরকে আমরা ভোট দিতে পারি না। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল, বারবার পরীক্ষা দিয়েছে, বারবার। কিন্তু ইসলামকে একবার আপনারা পরীক্ষা নেন নাই, আমরা পরীক্ষা দেই নাই। ইসলামকে একবার পরীক্ষা নেন নাই, আমরা পরীক্ষা দেই নাই। আমি অনুরোধ করব দুই হাত জোর করে একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। যদি ফেল করি, খোদার কসম আপনাদের কাছে আর ভোট নেওয়ার জন্য আসবো না, আসবো না, দরকার নেই, ফেল করছি, আসবো না। ইনশাআল্লাহ ইসলামকে একটা বার পরীক্ষা করুন। ইসলাম ফেল করার আদর্শ নয়, ইসলাম বিজয় হওয়ার আদর্শ। ইসলাম ফেল করার আদর্শ নয়, ইসলাম গোটা দুনিয়াকে শাসন করার আদর্শ। একটা বারের জন্য আসুন। আমাদের এখানে প্রার্থী মুফতি সাহেব, মুফতি ফখরুদ্দিন সাহেব, একজন মুফতি সাহেব, আদর্শবান, নীতিবান, চরিত্রবান, ইসলামের লয়ের উপর তিনি ডিগ্রি অর্জন করেছেন। এদের এই এই চেহারার মধ্যে ঘুষের ছাপ আছে না? এই চেহারার মধ্যে চুরির ছাপ আছে, ঠিক না? ও মদখানা ধরা পড়বে, ঠিক না? এই চেহারা মদখোরের চেহারা নয়, জালেমের চেহারা নয়। এই হাতের মধ্যে খুনের রক্ত নাই, চুরির রক্ত নাই, ডাকাতির রক্ত নাই, অবৈধ অস্ত্রের কোন স্পর্শ এই হাতের মধ্যে নাই। এরাই যখন ইনশাআল্লাহ বিজয় অর্জন করবে, এই বাংলাদেশ বিজয় অর্জন করবে। এরা বিজয় অর্জন করে জাতি বিজয় অর্জন করবে। এরা বিজয় অর্জন করে জনগণ মুক্তি পাবে, জনগণ শান্তি পাবে। আমার শেষ কথা হলো এই, দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না, দুই নাম্বার দল এবং নেতার কাছেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। আসুন একটা বারের জন্য হাত পাখা প্রতীক, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালায় না, চালাতে পারে না, সব ধোকাবাজ। নাঙ্গল গরিবদের প্রতীক, ধানের শীষ গরিবদের প্রতীক, নৌকা গরিবদের প্রতীক, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। প্রতীক গরিবদের, কিন্তু একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা করে তারাও ঘুরাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। এটা ধনীদেরও প্রয়োজন, গরিবদেরও প্রয়োজন, এটা মুসলমানের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন।
কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না, সবাইকে শান্তি দেয়। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে। কেউ আসুন একটা বারের জন্য পরীক্ষামূলকভাবে ইসলাম কি বিজয় করি, রাজি আছি না ভাই? চোরে শোনে না ধর্মের কাহিনী। ডাকাতরা কিন্তু আপনার বিরোধী হয়ে যাবে, চাঁদাবাজরা কিন্তু আপনাদের বিরোধী হয়ে যাবে, খুনিরা আপনাদের বিরোধী হয়ে যাবে, কিন্তু দুর্বলরা ঐক্য হন, বিরাট শক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন।